আসসালামু আলাইকুম guys and welcome back to my YouTube channel. আমার চ্যানেলে আজকে অনেকদিন পরে আবার ভিডিও দিচ্ছি। ভিডিও কন্টিনিউ দেওয়ার কথা থাকলেও দিতে পারতেছি না, সব কিছু ঝামেলা নিয়ে একসাথে কাজকর্ম। তো আজকের ওয়েদারটা কেমন? এই বৃষ্টি, এই রোদ, সকাল থেকেই একবার বৃষ্টি হয়েছে, আবার রোদ উঠতেছে, মানে ওয়েদার যে কোনো বিশ্বাসই করা যেতেছে না। তার উপরে আজকে হচ্ছে মানে আমার ছোট বোনটা হচ্ছে ডেঙ্গু জ্বর হয়েছে, ওরা হচ্ছে ডিএনসিসি মহাখালী যে হসপিটাল কোভিড নাইন্টিনে যেটা ছিল ওইখানে ভর্তি করা হয়েছে কালকে রাতে। তো এখন অফিসে যাব, অফিস শেষে হচ্ছে ওকে দেখতে যাব। আজকে যে টপিকটা নিয়ে একটু কথা বলবো এক ফাঁকে, সেটা হচ্ছে, আচ্ছা বাইকটা কোল্ড স্টার্ট দিছি, চোখটাই না, এটা একটু মোবাইলটা সার্কুলেশন হোক, এটা ঠেলে নেয়। আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাইতেছি সেটা হচ্ছে এই যে সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। রিসেন্টলি টু হুইলার বাইকার একটা ইউটিউব চ্যানেল আছে, আর হচ্ছে বাইক লাভার ব্যাচেলার, হুম তারা হচ্ছে দুইটা ভিডিও করছে যেখানে ফারুক মোটরসের বাইক এবং মিরপুরের নানা রকম দোকানের বাইক দেখানো হয়েছে। আসলে বাইকগুলি এত বজ্জার, এত বাজে, মানে মানুষের মানুষের সাথে বাইক যারা ব্যবসা করে এত বড় প্রতারণা করে যা বলার বাহিরে। মানে খুব surprise. Forty five thousand kilo running bike রে বলে ছয় হাজার কিলো মাত্র রানিং ফ্রেশ বাইক। আজব আজব। যাক, এলাকার থেকে বের হই, বের হয়ে রাস্তা যখন যাব তখন বিস্তারিত কথা বলবো। এখন হচ্ছে এদেরকে একটু খানা দানা দিতে হবে। সর সাথে সর, প্রতিদিনের অতিথি আমার। পুরো রাস্তা কাদা কাদা, ডিসকভারি ড্রাম ব্রেক থেকে সাউন্ড করতেছে। কালকে এই বাইকটার উপরে অনেক প্রেশার গেছে ডিসকভারের প্রতি। কতবার যে আপ ডাউন করছি বাড্ডা টু মহাখালী, মহাখালী টু কুর্মিটোলা, মানে হিসাব ছাড়া। যাই হোক, শেষ করে রাস্তা মানে রাস্তায় মেন রাস্তায় বের হয়ে দেন কথা বলতেছি। আসতে সবচেয়ে ভদ্র হচ্ছে কুলু, না ও আসতে খায়। হ্যাঁ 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 হুম দাঁড়াও, এই কুকুরটার যে অবস্থা ছিল আল্লাহ তাআলা ভালোই করছে। নাও নাও দাঁড়াও, ওই জায়গা আরেকটা আছে রে, দেখলে দৌড়েই আইব।
তিনের ভিতরে
ওই যে দুইটা আছে, দুইটা। দাঁড়াও, খুলো।
হ্যাঁ
হেই হেই বেটা, ওইটা ওটা হ্যাঁ খাইব না। হ্যাঁ দাঁড়া, ওরা খা, ওই যে ওই নাটক শুরু করে দিচ্ছে, দুইটাকে গিয়ে দেখা দিচ্ছে, খাও রে খাও, ওরা ওরা খাওয়া লেবে তো, লালে দেখলেই খাইয়া লেবো, তাহলে দেখায় না। হ্যাঁ সাধু তুই খা, তুই খা, ও ভদ্র আছে।
লালে ডাক দাও, লালে ডাক দাও, লালে ডাক দাও।
ওই ওই যে দেখতে লাগছে কখন।
এই ওই ভালো আছে।
হুম, সেটা হচ্ছে প্রতিদিনের রুটিন, এই কেক খাওয়ানো আর ওদেরকে একটু পানি দেওয়া। ফোন দিল। হ্যাঁ স্বপন ভাই, এই তো আমি বাসায়, অফিসে যাবো, অফিস থেকে হসপিটালে যাবো।
কালাটা মনে হয় গলায় বাদ দিল না, ওই যে পানি খাইতে
হসপিটালে আছে আমার খালামণি আছে, আব্বু এখন গেছে, তারপরে হচ্ছে এই যে সবাই যাইবো। আমি অফিসে যা তোমার ফোন, আমি রাস্তায়, হ্যাঁ মাত্র বের হইছি। প্রচুর পরিমাণ রোদ উঠছে, প্রচুর।
বৃষ্টি পড়বে, রোদ ধরলে রোদটা ই কিন্তু তাপটা কিন্তু বেশি।
আগে ডিএনসিসি, হ্যাঁ ডিএনসিসি,
কেমন পাতলা পাতলা
উত্তর বাড্ডা সবসময় গ্যাঞ্জাম। আরে ভিতরে ঢুকাবো ভাইয়া।
সো গাইস, ব্যাপার যেটা ঘটছে
ভাই আর তোমার।
ব্যাপার যেটা ঘটছিল, আমরা যখন যাইতেছিলাম অফিসের দিকে, বাসার থেকে অফিসের দিকে যাওয়ার সময় ঠিক এই মুহূর্তটা একটা ঝামেলা হয়েছে ছোটোখাটো। সেটা হচ্ছে একটা হোন্ডা এক্সব্লেড bike, ওনার হচ্ছে মাঠঘাটের পিছন দিয়ে প্রচুর পরিমাণ কাদা ছিটতেছিল, because of তার মেজারমেন্ট ঠিক ছিল না। তো এই জিনিসটা আমি বলছি দেখা উনি, ওনার সাথে ওয়াইফ ছিল, ফ্যামিলি ছিল, ওয়াইফ আর ছোট একটা বাচ্চা। আরে আমার লোকে যা তা না ব্যবহার, ওনারা আমার পুরো গালি গালাজ দিয়ে একাকার। তারপরে এলাকার ভিতরে তো বুঝিনি, হ্যাঁ উল্টা লাস্টে সরি বললেই গেছে, কারণ দোষটা আসলে তার, কারণ আমার ক্যামেরা অফ ছিল। যাই হোক, এখন বেসিক্যালি যেটা বলতেছি সেকেন্ড হ্যান্ড বাইকের ক্ষেত্রে, এই যে সেকেন্ড হ্যান্ড bike যে মানে যে কোনো bike সেকেন্ড হ্যান্ডে কিনতে গেলে সেকেন্ড হ্যান্ডের ভিতরে যেমন এই যে ডিসকভার থেকে শুরু হয়, ডিসকভার, পালসার যাবতীয় যে কয়েকগুলি bike আছে, বিশেষ করে স্পোর্টস ক্যাটাগরির বাইকগুলি আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে পেলে তারা আমরা কিন্তু কিনতে চাই যে তিন সাড়ে তিন লাখ টাকার ভিতরে একটা ভি থ্রি বা তিন লক্ষ টাকার ভিতরে একটা জিএসএক্স আর সেকেন্ড হ্যান্ড নিয়ে নিব, বা অনেকে বলে রিকন্ডিশন। তো আসলে রিকন্ডিশন আর সেকেন্ড হ্যান্ড এই দুইটা কিন্তু একই জিনিস আমার মতে। রিকন্ডিশন মানে কি, কন্ডিশনটা নতুনের মতো, সেকেন্ড হ্যান্ডের থেকে কিছু জিনিস আপডেট কইরা, হ্যাঁ একটু সার্ভিস টার্ভিস এগুলো সব কিছু কইরা তারপরে হচ্ছে এটারে আবার নতুন করে কন্ডিশন আনে, যেটা বলে রিকন্ডিশন। আর সেকেন্ড হ্যান্ড মানে জেনুইনলি সেকেন্ড, কোনো আপডেট টাপডেট কোনো কিছু নাই। হ্যাঁ মানে আপনি হাতের গাড়ি কিনছেন, যেই কন্ডিশন দেখা সেকেন্ড হ্যান্ড। এখন আমাদের ঢাকা সিটির ভিতরে সেকেন্ড হ্যান্ড বাইকের মার্কেট হচ্ছে হলো মিরপুর, তারপরে রামপুরা, মালিবাগ, ঠিক আছে, এইসব জায়গায় অনেক সেকেন্ড হ্যান্ড বাইকের দোকান বেশি। তো মিরপুর আর হচ্ছে এই যে মিরপুর ভাসানটেক, তারপর আমাদের এই বাড্ডার রামপুরা, মালিবাগ, এইসব জায়গায়, তারপর হচ্ছে বংশাল আছে, মানে এরা হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইকের জন্য পারফেক্ট মার্কেট, মানে সেকেন্ড হ্যান্ড মার্কেট আর কি। কিন্তু সেকেন্ড হ্যান্ড যে কটা দোকান আমাদের রামপুরাতে আছে এবং মিরপুরে আছে, বেশিরভাগ একদম এইট্টি পার্সেন্ট দোকানগুলিতে হচ্ছে পুরো জোর চোরামি হয়, একদম চোরামি। রিসেন্টলি হচ্ছে biker two wheel biker maybe চ্যানেলের নাম, ওই ভাই ভিডিও করছে, উনি তো সিবিআর চালাই, আর ছিল সাথে ছিল বাইক লাভার ব্যাচেলর, হ্যাঁ তাইজুল ইসলাম। তো ওরা যে ভিডিওটা করছে ওই ভিডিওতেই দেখা যাইতেছে যে ফারুক মোটরসের গাড়িগুলি খুব বাজে অবস্থা, ঠিক আছে, সামনের ব্রেক ডিস্ক একদম পাতলা হয়ে গেছে, একদম পাতলা, আঙুল দিয়ে ধরা ধরলে নড়ে এরকম একটা অবস্থা।
আঙ্গুল বৈশা যেতেছে। দুইটা গাড়িরই সেম অবস্থা। একটা গাড়ির ইস্যু তারা করছে, কয় এটা ছয় হাজার কিলো চলা গাড়ি, আর একটা সতেরো হাজার চলা গাড়ি। মানে মানুষরে তারা এতই বুধাই মনে করে না। আসলে যারা প্রথম বাইক কিনে, যেমন অনেকে আছে শিখছে, একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবে, তো যারা না বুঝে তাদেরকেই হচ্ছে এভাবে চুনাটা দিয়া দেয়। আর একটা পালসার ব্লু ব্ল্যাক কালার, এটা ইউটিউবে দেখবেন সবাই, অলরেডি ভিডিও আছে অনেক চ্যানেলেই এটা নিয়ে ছড়াছড়ি। সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে মানে ওইটা পাঁচচল্লিশ হাজার কিলো চলা বাইকটা, ওনারা ক্লেম করছে এটা ছয় হাজার কিলো চলা, খুব যত্ন সহকারে চালাইছে। আরে মানুষ, কিন্তু যে বাইকটা বিক্রি করছে, যেই পার্সন বাইকটা বিক্রি করছে, ওই পার্সন লাস্টে মেসেজ দিছে ওই তাইজুল এবং ওরা ওনাদেরকে মেসেজ দিছে যে এই বাইকটা forty five thousand kilo running. মানে পাবলিক কই থেকে যায় এগুলা, যাই হোক, তো forty five thousand kilo running বাইকটা তারা ছয় হাজার বেলা ক্লেম করে। আসলে বাস্তবতা এরকম, যারা না বুঝে বাইক সম্পর্কে তাদেরকে তারা এভাবে চুনাগুলি দেয়। আর স্পোর্টস ক্যাটাগরির গাড়ির ক্ষেত্রে আমি কোনো মানে আমার যে অপিনিয়নটা, আমি বলবো যে এই যে R one five V three three যারা তিন লাখ সাড়ে তিন লাখ টাকা সেকেন্ড হ্যান্ড কিনে, এই গাড়িগুলির কন্ডিশন এত মারাত্মক খারাপ থাকে যেটা জেনুইনলি মানে গাড়িরগুলির কোনো ই থাকে না।
কই যাও?
ভাই হসপিটালে যাবো না, না ডিএনসিসি আছে না, ডেঙ্গু,
কোন জায়গায়? নিউরো সায়েন্স? আমি নিউরো সায়েন্সে যাবো, আমার ভাই এইটাতে ওই পারে।
আরো ছোট বোনের হঠাৎ ডেঙ্গু হয়েছে, কালকে রাত্রে ভর্তি করছি।
আমার ছোট ভাই ব্রেন স্ট্রোক।
না না না, এখন কি অবস্থা?
এখন ওই যে আবল তাবল বকে,
এখন কি নিউরোসায়েন্সে ভর্তি? যাও তাহলে আল্লাহ মালিক, তিন দিন দোয়া রাখলাম, জানাইও।
আইসিইউতে ছিল তিন দিন।
আল্লাহ হাফেজ। আরে মানুষ চারিদিকে অসুস্থ, আমাদের ভাই ব্রাদার লাগে, তার ভাই হচ্ছে স্ট্রোক করছে। যাই হোক, মানুষের জন্য আসলে সব মানুষের দোয়া কামনা করাই সবচেয়ে বেশি। টাকা পয়সা দিয়ে আর কিছু হোক বা না হোক, দোয়া যে জিনিসটা এটা মারাত্মক, মানে সবার জন্য ভালো দোয়া রাখা উচিত সবার। যাই হোক, তো যেটা বলতেছিলাম যে সেকেন্ড হ্যান্ড সেগমেন্টের ভিতরে স্পোর্টস ক্যাটাগরি বাইকগুলি না কেনাই মনে হয় আমার মতে খুবই বেটার। মানে এই গাড়িগুলির কন্ডিশন এত এত খারাপ থাকে, মানে কি বলবো, এই যে R one five V three B S four edition, আমার বন্ধু একটা কিনছে চার লক্ষ একত্রিশ হাজার টাকা দিয়ে জাস্ট বাইকটা, এখনো নাম ট্রান্সফার করে নাই, কোনো সার্ভিসও দেয় না। মানে গাড়ির এমন একটা অবস্থা, গাড়ির চেইন স্প্রকেট অলরেডি শেষ, জোরে যেমন এই যে আমি যে টানটা উঠাইছি এরকম কোনো টান উঠান যায় না, ঠাস ঠাস করে বাড়ি মারে স্প্রকেট বা।
তারপরে গাড়ির পিছের ব্রেক প্যাড এগুলা ক্ষয় হবেই নর্মালি, কিন্তু তার এবিএস মোটরটা প্রায় দুর্বল, মানে চাকা লক হয়ে হয়ে আবার ছাড়ে, যেটা কিন্তু এবিএস মোটর ভালো থাকলে এরকম করে না। হ্যাঁ, মানে এটা এবিএস মোটরটা এক কথায় দুর্বল হয়ে গেছে, হঠাৎ চাকা লক হয়ে যায় আবার ছাইরা দেয়, তো যা এরকমই একটা অবস্থা। আমার বাইকটা হচ্ছে ড্রাইভ করে মানে আমি পুরা পাগল হয়ে গেছি, মোহিত যে কি ভাই এমন এত সুন্দর গাড়ি। তো কেন বন্ধু কি হয়েছে? আমি কি না গাড়ি ঠিক আছে, খুবই ভালো, ইঞ্জিন ঠিক আছে, কিন্তু এটা হাইওয়েতে টানাটানির পরে বোঝা যাবে যে ইঞ্জিন কতটা ঠিক আছে। কিন্তু একদম সহজ যেটা কথা ভাই, সেকেন্ড হ্যান্ড বাইকের ক্ষেত্রে বুঝা শুইনা দেখা তারপরে বাইক নেওয়া উচিত, মানে না হলে যে কি পরিমাণ একটা চুনা খাওয়া লাগে। আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে পেলে আছি এটা বুঝি, একটা বাইকের পার্টস দুই তিনশো পাঁচশো টাকা দিয়ে আনফর্চুনেটলি চেঞ্জ করতে গেলে পকেটের অবস্থার দিকে তাকাইলে মনে হয় না যে আর বাইক চালাই, কারণ বাইকের স্পেয়ার পার্টসের দাম এখন অনেক, বাইক না সকল কিছুর দামই অনেক। তার ক্ষেত্রে প্রত্যেকটা ব্র্যান্ডের বাইকের মানে বাইকের যে স্পেয়ার পার্টস এগুলোর দাম অনেক অনেক বাড়াই দিচ্ছে, যেমন ইয়ামাহা বাড়াইছে, বাজাজ বাড়াইছে, সব কিছু মিলাইয়ে বাড়াই দিচ্ছে। আগে একটা ক্লাচের তার ছিল তিনশো সাড়ে তিনশো টাকা, সেই তার এখন সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হয়। ইয়ামাহার একটা বল রেসারের দাম অলমোস্ট তিন হাজার টাকা, এটা ভাবা যায়? যাই হোক, সবকিছু মিলায় আমি বলবো যে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে সবাই খুব সতর্ক সাবধান অবলম্বন করা বাইক কেনা উচিত। আদারওয়াইজ মানে আপনি যদি ধরেন বাইক সম্পর্কে কেউ অল্প একটু ভালো বুঝে, তারে যদি নাই নিয়ে যান একান্ত, আপনি নিজের ইচ্ছে নিজে গেলেন, কোনো প্রবলেম নাই, গাড়ি আপনার, টাকা আপনার, ক্ষতিও আপনার। বাট দিন শেষে মনের দিক দিয়ে আফসোস করবেন যে আমি যদি কাউরে হয়তো নিয়ে যেতাম বা আমি যদি একটু বুঝা শুনে আনতাম তাহলে হয়তো এই চুনাটা খাইতাম না। তো সেকেন্ড হ্যান্ড দোকানগুলিতে যে সবাই চুনা দেয় এইটা না, অনেক দোকানে ভালো ভালো অনেক ফ্রেশ বাইক পাওয়া যায়, হাতের গাড়ি, যে গাড়িটা একদম আসলেই ফ্রেশ জেনুইনলি। আর অনেক জায়গায় আপনারে সোনা জাদু মামুনি এটা সেটা বইলা, হ্যাঁ আপনার জুস খাওয়াবে, মজু খাওয়াবে, আপনারা দুপুরে নাস্তাও করাবে আর ধরাই দিবে একটা বজ্জা। যাই হোক, আজকে এইটাই ছিল যে মানে মেইন টপিক আমার, যে সেকেন্ড হ্যান্ড বাইকের ক্ষেত্রে অনেক সাবধান। আমাদের রামপুরে অনেকগুলি বাইক দেখা যায় সুন্দর সুন্দর, এম দেখছি, বি ফোর দেখছি, তারা বলে কি ভাই জাস্ট একটু টাচ আপ করা আছে, কালারের টাচ আপ আছে এতটুকু, আর মিটারটা টেম্পারিং করা। যেটা সত্য কথা, গাড়ি চলছে ধরেন এক লাখ কিলো, তারা বলে কি চল্লিশ হাজার চলছে, আমরা টেম্পারিং করে এটাকে পনেরো হাজার করছি। তাহলে বলেন এটা কিরকম সত্য হইল? আবার যে গাড়িগুলি বলে যে কালার টাচ আপ করা, আমি বলবো যে ভাই ওই গাড়ি কিনবেনই না। কেন কিনবেন না? কালার টাচ আপ কোনো দিন টিকে না। মাস এক মাস দুই মাসের ভিতরে আপনি যখন রোদ্রে বাইক চালাবেন, বাইক রাখবেন, বৃষ্টির ভিতরে ভিজবেন, বিশ্বাস করেন পুরা কালারটাই উঠে যায়, এত বিচ্ছিরি লাগে। এবং তখন দেখা যায় যে বাইকের বিভিন্ন জায়গায় স্ক্র্যাচ আছে, কালার উঠানো, এবং পরবর্তীতে আপনি টাচ আপ করতে গেলে ওই কিটার রং সহজে বসতে চায় না। আদারওয়াইজ কিটগুলিকে রং করতে হবে, আর না হয় ওই কিট আপনার চেঞ্জ করতে হবে।
তো আজকে এতটুকুই ছিল, মানে আমার জাস্ট টপিকটা, মনের অভিবাসনটা প্রকাশ করলাম মার্সিডিজ। তো এখন যাইতেছে হচ্ছে ডিএনসিসি হসপিটাল, যেটা কোভিড নাইন্টিনের হসপিটাল ছিল। আমার ছোট বোনটা অসুস্থ, দোয়া করবেন সবাই। তার ডেঙ্গু হয়েছে, কালকে রাতে ভর্তি করেছি। দাঁত বাড়িটা অনেকটা পড়ে গেছে, মানে কমে গেছে। যাই হোক, হসপিটালে যাই, বেশি বকবকার না করি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আর হ্যাঁ, সবার জন্য ভালো দোয়া করবেন। শত্রু হোক মিত্র হোক যেই হোক, যেন আল্লাহ তারে ভালো রাখে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।